চাহনিতে খুব বেশি সময় স্থির দৃষ্টি রাখতে পারল না আরোহী। চোখ জোড়া নামিয়ে নিল তৎক্ষণাৎ। শরীরের প্রবাহমান রক্ত যেন ঠান্ডা হয়ে জমে আসছে। বুক অসম্ভব গতিতে কাঁপছে। সাফির কণ্ঠস্বর কেমন উদ্ভূত শোনা যাচ্ছিল। খুট করে উদ্ভূত কণ্ঠে আরোহীকে বলে বসল, ধন্যবাদ। খুট করে সাফির এমন কথায় বেশ অবাক হলো আরোহী। কৌতূহল দৃষ্টিতে তাকালো আবারও সাফির দিকে। সাফির দৃষ্টি পাল্টায়নি, কণ্ঠস্বরও পাল্টে যায়নি। অনুরূপ চাহনি একই কণ্ঠে সাফি আবারও আরোহীর নীরবতার প্রশ্নের জবাব দিল, আমার জীবনে আসার জন্য ধন্যবাদ। পূর্ণতার এত সুন্দর মিষ্টি স্বাদ দেওয়ার জন্য ধন্যবাদ। আমার অর্ধাঙ্গিনী হওয়ার জন্য ধন্যবাদ। আরোহীর হৃদয় যেন প্রশান্তিতে ভরে গেল সাফির এমন মন্তব্য। হসন্ত যে কেন জানি ভালো লাগা কাজ করল। উদ্ভূত এক শান্তি অনুভব হলো নিজের মাঝে। ভয় আর জড়তা কেটে গেল মুহূর্তে। দৃষ্টি শীতল হয়ে এলো আরোহীর। আরোহীর কণ্ঠস্বরে ছিল তৃপ্তিময় এক শান্তি আর সম্মানবোধ। আপনাকেও ধন্যবাদ কথা রাখার জন্য, আপনার অর্ধাঙ্গিনী করার জন্য। সাফি ঠোঁটের কোণে নিঃশব্দ হাসি ফুটে উঠল। আরোহীর হাত ছেড়ে দিয়ে ধূপ করে উঠে বসল সাফি। আরোহীর দুই গালে হাত রেখে কপালের ঠিক মাঝ বরাবর গাঢ় একটা চুমু খেল। এরপর দৃষ্টি রাখল আরোহীর মুখের দিকে। আরোহী বন্ধ চোখের পাতা মেলে তাকালো সাফির দিকে। সাফি আরোহীর চোখের দিকে স্থির দৃষ্টি রেখে বলল, জীবনটা শান্তিতে পার করার জন্য ভরসাযোগ্য যেমন জীবনসঙ্গী গুরুত্বপূর্ণ, তেমনি আর একটা জিনিস গুরুত্বপূর্ণ, সেটা হলো তাকে ভরসা করে তার সাথে আমরণ থেকে যাওয়ার ইচ্ছে। তুমি আমাকে ভরসা করে আমরণ আমার সাথে থেকে যেতে চেয়েছ, এর জন্য অনেক কৃতজ্ঞ আমি। আমাকে কেউ ভরসা করে, কেউ আমার সঙ্গ চায়, জিনিসগুলো ভাবতেই নিজেকে কত গুরুত্বপূর্ণ মনে হয় জানো। অদ্ভুত এক শান্তি লাগে। শান্তি আরও দ্বিগুণ বেড়ে যায় যখন আমি যাকে চাই সেও আমাকে চায়। কি যে অদ্ভুত শান্তি লাগে নিজের মাঝে। সেই শান্তি কি তুমি অনুভব করতে পারো আরোহী? আরোহী হ্যাঁ সূচক মাথা নাড়াল। এই শান্তি সে অনুভব করে, ভীষণভাবে অনুভব করেছিল যখন রায়হান খানের মুখে সাফির তার জন্য করা পাগলামোর কথাগুলো শুনেছিল। নিজেকে অনেক ভাগ্যবান নারী মনে হয়। এ কার ছিল? আরোহী শীতল দৃষ্টিতে তাকিয়ে রইল সাফির দিকে। দুজনের মাঝে নীরবতা। সাফি আরোহীর গাল থেকে হাত সরিয়ে নিল। সাফি উঠে দাঁড়ালো বিছানা থেকে। আরোহী কিছুটা বিস্মিত দৃষ্টিতে তাকিয়ে রইল সাফির দিকে। পা বাড়িয়ে গো এক আর লো তার আলমারির দিকে। আরোহী কৌতূহল দৃষ্টি নিয়ে সাফির কর্মকাণ্ড দেখছে। সাফির মতিভ্রম বোঝার চেষ্টা করছে। সাফি আলমারি খুলে একটা বক্স বের করল। তা নিয়ে আবারও বিছানায় গিয়ে আরোহীর মুখোমুখি পা তুলে বেশ আরাম কর। এক আর বসল। আরোহী এখনও সাফির মতিভ্রম বোঝার চেষ্টা করছে। সাফি বক্স আরোহীকে দেখালো, কিন্তু আরোহীর হাতে দিল না। নিজের হাতের বক্সে থাকা সোনালি রঙের চেইনটা হাতে তুলে নিল। আরোহীকে দেখিয়ে বলল, এটা তোমার উপহার, পছন্দ হয়েছে তোমার? আরোহী সাফির চেইনটা দেখল ভালোভাবে। মাঝে ছোট দুইটা লাভ শেপের লকেট, একটাতে এস লেখা, অন্যটিতে লেখা। আরোহীর ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল। সাফির দিকে তাকিয়ে হাস্যোজ্জ্বল কণ্ঠে বলল, আপনি দিয়েছেন, না পছন্দ হওয়ার কি আছে? অনেক সুন্দর হয়েছে। সাফি মৃদুস্বরে হাসল একটু আরোহীর জবাবে। আরোহীর দিকে তাকিয়ে বলল, এসো পরিয়ে দেই। সাফি আরোহীর পাশে গিয়ে বসল। মাথা থেকে ঘোমটা টেনে নামালো এক হ আকারতে। লম্বা চুলগুলো খোপা করে রেখেছে আরোহী। গলায় একটা হালকা ভারী হার রয়েছে। সাফি সেই হার আগে খুলে নিল গলা থেকে। এরপর নিজের কেনা উপহার পরিয়ে দিল আরোহীর গলায়। সাফি আরোহী বাহু ধরে নিজের দিকে ঘুরালো। ড্রেসটি রাখল গলায় থাকা তার দেওয়া চেইনটার দিকে। ফর্সা গলায় চিকন সরু চেইনটা মানিয়েছে ভালো। ছোট ছোট দুটো লাভশেপের লকেট পাশাপাশি লেপ্টে রয়েছে গলায়। সাফি একবার দৃষ্টি রাখল আরোহীর মুখের দিকে। চোখ নামিয়ে রেখেছে আরোহী। ফর্সা গাল লাল হয়ে আছে। নাকে মাঝারি আকৃতির স্বর্ণের নাকফুল দেওয়াটা জ্বলজ্বল করছে। এ যেন মুখের মাত্রা রিক্ত সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। একদম বউ বউ লাগছে আরোহীকে। মস্তিষ্ক তাকে জানান দিল আরোহী তো বউ, হ হসন্ত যা তার বউ, তার অর্ধাঙ্গিনী, একদম হালাল সম্পর্ক তাদের। তাকে ভালোবাসার, স্পর্শ করার বৈধতা সে পেয়ে গিয়েছে। সাফির দৃষ্টিভঙ্গি পাল্টে গেল। মুহূর্তে এক অধিকারবোধ, এক চাওয়া কাজ করল নিজের মাঝে। অস্থির হয়েও খালো যেন। লজ্জা রাঙানো মুখটার দিকে তাকিয়ে শ্বাসটাও ভারী হয়ে এলো যেন। খুট করে মুখ গুজল আরোহীর গলার ভাঁজে। আচমকা সাফির এমন আক্রমণে আটকে উঠল আরোহী। সাফির ভারে ঝুঁকে গেল অনেকটা। বাধা দেওয়ার উদ্দেশ্যে হাত বাড়ানোর আগেই দুই হাত বাধা পড়ল সাফির দুই হাতের বাঁধনে। সাফি আরও ঘনিষ্ঠতা বাড়িয়ে বলল, তোমার ভালোবাসা আমার শূন্যতা পরিপূর্ণ হওয়ার কারণ। আমি যেন তোমারই ভালোবাসায় ডুবে যাই। আমরণ আমি তোমারই সঙ্গ চাই। আরোহীর চোখের কণা গড়িয়ে অশ্রু গড়িয়ে পড়ল এক ফোঁটা। আমরণের জন্য নিজের ভালোবাসার মানুষকে নিজের করে পাওয়া সুখের অশ্রু। সৌভাগ্যবতী সে কো জন এত সহজে নিজের ভালোবাসার মানুষকে নিজের করে পায়। কত মানুষকে এই যন্ত্রণায় পড়তে দেখেছে সে। কত মানুষ আফসোসে দিন পার করছে নিজের ভালোবাসার মানুষ নিজের করে না পাওয়ার কারণে। এ আফসোসে কত হৃদয় ব্যথিত হয় কে জানে। আর সে অতি সহজে পূর্ণতার স্বাদ পেয়ে গিয়েছে। ভাগ্য নিয়ে জন্মেছে সে। ছাদে বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা দিয়ে রাত প্রায় দুটোর দিকে ঘরে ফিরল সানি। এর মাঝে কাজও করতে হয়েছে তার। বাড়িতে অতিথিদের জোট ঝামেলা বেশি। কাল সবাই চলে গেলে স্বস্তির শ্বাস নিতে পারবে। আবার কাল বন্ধু বান্ধব চলে যাবে, সময় দেওয়া প্রয়োজন। আর তো এক হওয়া হয় না। এখন বাস্তবতার তাগিদে যে যার কাজে ব্যস্ত। আড্ডা দেওয়া হয়ে ওঠে আর কখন। তবুও এত কাজ আড্ডার মাঝে মস্তিষ্ক জুড়ে সারার চিন্তা যেন স্থায়ীভাবে জো আকার অয়গা পেতে নিয়েছে। ফোনে চার্জ না থাকায় চার্জে রেখে এসেছে, মেসেজও দিতে পারছে না। তাই দ্রুত গতিতে ঘরে গিয়ে আগে ফোন চেক করল সানি। সারার অসংখ্য মেসেজে ভরে গিয়েছে। সরি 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 লিখে ভরিয়ে ফেলেছে। সানি ঠোঁটের ফাঁকে ফোঁস করে ক্লান্ত শ্বাস ছাড়ল একটা। আয়াত বিছানায় অর্ধেকের বেশি জায়গা নিয়ে ঘুমিয়ে আছে।
আর বাকি যেটুকু জায়গা অবশিষ্ট রয়েছে আজ এখানে রিফাত ঘুমাবে। রিফাত কাল রাতে সাফির সঙ্গে ঘুমিয়েছিল, আজ অবশ্যই সান হ্রস্ব ইকার র ঘরেই থাকতে হবে। সানি আলমারি পাশ থেকে একটা মাদুর বের করে আনল, মেঝেতে ভালোভাবে বিছিয়ে নিল। মেঝেতে সে আর নাহিদ ঘুমাবে। বিয়ে বাড়িতে এসব ছাড় দিতে হয় টুকটাক। সানি মেঝেতে দুটো বালিশ রেখে দিল। এরপর চলে গেল ওয়াশরুমে। মিনিট খানেক সময় নিয়ে হাত মুখ ধুয়ে বেরিয়ে এলো। গা এলিয়ে শুয়ে পড়ল বিছানায়। সারার দেওয়া মেসেজগুলোর দিকে তাকিয়ে রইল এক দৃষ্টিতে। এরই মাঝে সারার আর একটি মেসেজ এলো, কি হলো কথা বলছেন না কেন? খুব রাগ করেছেন? উদ্ধৃতি চিহ্নদারি। সানি আবার দীর্ঘশ্বাস ছাড়ল। চোখ বন্ধ করে রইল কিছু সময়। এরপর মেসেজ দিল, এত সরি বলার কি রয়েছে? বাবার কথা শোনা অন্যায় না, তোর নিরাপদের জন্য বারণ করেছে। সেকেন্ডের ভেতর জবাব এলো, আমি আজ আপনাকে অনেক কষ্ট দিয়ে ফেলেছি। প্রতিটা মেসেজ সারা ঠোঁট চেপে নিঃশব্দ কান্না আটকিয়ে দিচ্ছিল। শান্তিতে কাঁদতেও পারছে না মেয়েটা। পাশে তার দুটো মামাতো বোন শুয়ে আছে। সারা ভেতরে ভেতরে ছটফট করছ। এক আর শুধু অস্থির শ্বাস ফেলছে শুধু। ফোনের দিকে চেয়ে রয়েছে এক দৃষ্টিতে। রাত গভীর, সবাই ঘুমে আচ্ছন্ন। সারার কানে গভীর ঘুমের নিঃশ্বাস আসছে শুধু। তবুও ঘুম নেই সারার চোখে। এ ঘুম নিজে হারিয়েছে সারা। আগে সেও শান্তিতে ঘুমাতো, আজ ঘুম নেই, যেন নিজের ধ্বংসের গোপন নিজ হাতে করেছে। শখের মায় পরে যন্ত্রণায় কাতরাচ্ছে মেয়েটা। মানুষটার ভালোবাসার লোভ পেয়ে যন্ত্রণাটা যেন আরও বেড়ে গিয়েছে হাজারো গুণ। সানি এক হাত কপালে রেখ এক আর তাকিয়ে রইল মেসেজটার দিকে। কি জবাব দিবে? সানি জানত এমনটা ঘটবে। ত্যাগ এত সহজ নয়। তার রমণী কত নরম, কত আদরের জানে সে। তাই ধরা দিতে এত হেঁচকিয়েছে সে। তবুও তার রমণীর জেদের কাছে হার মানতে হলো। না পাওয়া রসাদ মেনে নেওয়া যায়, যন্ত্রণাদায়ক, তবুও নিজেকে সান্ত্বনা দেওয়া যায়। নিজেকে সান্ত্বনা দেওয়ার অনেক বাহানা তখন, কিন্তু পেয়ে দূরে থাকার যন্ত্রণায় যন্ত্রণা যে ভয়ানক। কারণ এ যন্ত্রণায় নিজেকে সান্ত্বনা দেওয়া যায় না, ছটফট করতে হয় শুধু। কোনো বাহানা, কোনো অজুহাত থাকে না নিজেকে সান্ত্বনা দেওয়ার। মাথা ব্যথায় মাথা যেন ছিঁড়ে আসছে সানির। এক হাতে নিজের ঘন কালো চুল টানছিল, অন্য হাতে মেসেজ দিল তার রমণীকে, আমার খারাপ লাগেনি, এখনও ঘুমাসনি কেন? ঘুমিয়ে পড়। সেকেন্ডের ভেতর সারার অস্থির হাতে মেসেজ এলো, ঘুম আসছে না। সানি মাথা ঝাঁকালো কয়েকবার। এই রকম পাগলামো দেখলে নিজেকে ঠেকিয়ে রাখা কষ্টসাধ্য। এমনিতেই আঘাতে আখ আকারতে জড়জিত যন্ত্রণা যেন মরণ যন্ত্রণার সামিল, ভেতর থেকে ফুটবল করে দেয়। তার রমণী এসবে সয় না উঠলে তার ধ্বংস নিশ্চিত। সানি আহত মন নিয়ে মেসেজ দিল, সবাই ঘুমিয়ে পড়েছে। সারা ছোট করে মেসেজ দিল, হুম, ফোন দেই। সারা পাশ ফিরে তাকালো, দুজনেই ঘন শ্বাস নিচ্ছে গভীর ঘুমে। দুজনেই সারার চার পাঁচ বছরের ছোট, আয়রার থেকে দুই এক বছরের বড় হবে। সারার সাথে বেশ খাতির, বড় বোন হিসেবে অনেক আদর করে সারা। এমনিতেও স আকাররা মিশুকার চঞ্চল স্বভাবের মেয়ে, তাই ছোটরা মিশে যায় খুব ভালোভাবে। সারা ভালোভাবে দেখে নিল দুজনকে। এরপর মেসেজ করল, হুম। সারা ধীর পায়ে বেকনিতে চলে এলো অতি সাবধানে, খুবই সাবধানে লাগিয়ে দিল বেলকন হ্রস্ব ইকার র দরজা। সানিও চলে এলো বেকনিতে। একটু পর রিফাত আর নাহিদ চলে এলে তাদের ঘুমের ব্যাঘাত ঘটবে। আয়াদের ঘুম বরাবরই গভীর, আয়াদ শুধু থাকলে সমস্যা হতো না। এছাড়াও সানি মাঝে মাঝে মুখে যত ঠাট্টা তর্ক বিতর্ক করুক না কেন, এসব বিষয়ে সানি ভীষণ লাজুক স্বভাবের। আবার নিজের আবেগ সবার সামনে তুলে ধরতেও পছন্দ করে না, তাই শান্তিতে কথা বলতেও পারবে না। আপাতত তার রমণীকে শান্ত করা প্রয়োজন। নির্ঘাত কান্নাকাটি করছে এ বিষয় নিশ্চয়। হ্রস্ব ইকার ত সানি। চারদিকে কৃত্রিম আলোয় আলোকিত, রঙিন বাতি জ্বলছে, গভীর রাতের মিষ্টি বাতাস বয়ে যাচ্ছে। আজ আকাশে অনেক তারা, মিটিমিটি করে জ্বলছে তারাগুলো, যেন আকাশ আজ তারা দিয়ে সেজেছে। সানি ফোন দিল সারাকে। এক বার রিং বাজতেই ধরল সারা। ফোন কানে নিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল। ঠোঁট কামড়ে কান্না আটকানোর চেষ্টা করছিল, নিজেকে সামলে নিয়েছিল সারা, কিন্তু মানুষটার সাথে কথা বলতে গিয়ে কেন জানি গলা আটকে আসছে, কান্নাও যে না বেরিয়ে আসতে চাইছে। সানি নরম স্বরে বলল, এত রাগ জাগলে শরীর খারাপ করবে না, জানিসই তো আমি ব্যস্ত আছি, একটু ঘুমিয়ে পড়তি তুই। আমি তোকে তখন বলে দিলাম সব ঠিক আছে। ঠোঁট কামড়ে ধরে চুপচাপ দাঁড়িয়ে রইল, জবাব দিল না সানির কথায়। সানি দীর্ঘ শ্বাস ফেলল একবার, রেলিং এক হাতে ভর দিয়ে হেলান দিয়ে দাঁড়ালো। এবারও কণ্ঠস্বর নরম, বরং যত্ন নিয়ে নাম নিল সারার। মেহরুন, চুপ কেন, কথা বলবি না? এত সুন্দর ডাককান, এক আর পৌঁছাতে কান্না চেপে রাখা দায়। মানুষটা যেন অনেক যত্ন আর দরদ নিয়ে এই নামটা নেয় তার। এমন দরদ মাখা কণ্ঠে তার অযত্নে পড়ে থাকা নামটা সানিয়ে নেয়। সারা কান্না চেপে রাখতে এক হাত দিয়ে মুখ চেপে ধরে শক্ত করে। তব হ্রস্ব উকারও একটা হেঁচকির স্বর সানির কানে পৌঁছায়। সানি দীর্ঘ শ্বাস ফেলল একটা, শ্বাসটা ভারী হয়ে আসছে তারও। আহত কণ্ঠে বলে উঠল, এত ছটফট কিসের, এত চোখের পানি কিসের, সয়ে নিতে পারো না একটু? অধৈর্য হয়ে গেলে তো ও কার মার হার নিশ্চিত, আর তোমার হারে আমার ধ্বংস নিশ্চিত। সারা ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠল এবার। অপর প্রান্তে সানি এই বিষাক্ত কান্নার আওয়াজ হজম করছে, যেন বিষাক্ত বিষ পান করছিল সানি। পার্থক্য এই বিষ মরণ দে, হেয় না বিনিময়ে যন্ত্রণা দেয় তীব্র। সানি সময় দিল ধৈর্য নিয়ে। কিছু সময় পার হলো এভাবে। সারার কান্নার গতি বেগ কমে এলো। অস্পষ্ট স্বরে বলল, আমাদের দেখা না হলে ভালো হতো, আমাদের দূরত্বটাই ভালো ছিল। সানি নিঃশব্দে মুচকি হাসল। এ হাসিতে কি লুকানোর চেষ্টা করল কে জানে, তবে ঠোঁটের কোণে হাসিটা রয়ে গেল। এই হাসিটা যেন সানি বরাবরই জোর করেই রাখতে চায় নিজের কাছে। দূর আকাশে স্থির দৃষ্টিতে তাকিয়ে বলল, উদ্ধৃতি চিহ্ন। এত দ্রুত ক্লান্ত হয়ে গেলি? আমি বলেছিলাম তুই অনেক নরম, তবে আমার যন্ত্রণার ষোলো কলা পূর্ণ করতে তোর সাথে দেখা হওয়া দরকার ছিল। আমার বদনামের ষোলো কলা পূর্ণ করতে তোর আর আমার দূরত্ব মেটানো দরকার ছিল। বদদোয়া পরিপূর্ণ করতে দরকার ছিল তোকে। সানি থামল একটু, কণ্ঠস্বর তারও আটকে আসছে। সারার ছটফটে কান্নার বেগ বেড়ে গেল আরও। অস্থির হয়ে উঠল যেন মেয়েটা। শ্বাসকষ্ট একটু বেড়ে যাচ্ছে। কান্না জড়ানো কণ্ঠে বলল, আমি শুধু আপনার যন্ত্রণা বাড়ালাম। সানি অনুরূপ ঠোঁটে হাসি রেখে বলল, আমার জন্য ছটফট করছে এক ভাগ্যবতী রমণী, যার ভালোবাসার কোনো কমতি নেই, অথচ আমার ভালোবাসা পাওয়ার জন্য চোখের পানি ফেলছে। এই সৌভাগ্যের জন্য অন্তত দেখা হওয়া দরকার ছিল। এটা আমার জন্য কত বড় সৌভাগ্য জানিস তুই? দেখা না হলে এই সৌভাগ্য কিভাবে পেতাম আমি? একটা সৌভাগ্য কম পড়ে যেত না আমার। সারা কান্না জড়িত কণ্ঠে আওড়ালো, নিজেকে ভীষণ অপরাধী মনে হচ্ছে। আপনার ক্ষত কমানোর জায়গায় বাড়িয়ে দিলাম আমি। সারা যেন এই অল্প কদিনে বড় হয়ে গিয়েছে, গুছিয়ে কথা বলতে শিখে গিয়েছে। সময়ের সাথে সাথে বয়স বাড়ার কারণে নাকি বাস্তবতার বেড়াজালে বন্দী হয়ে এই যন্ত্র না তাকে এই অল্প কদিনে বড়দের মতো কথা বলতে শিখে দিয়েছে কে জানে। কথায় আছে, বয়স বুঝো মান না করলেও পরিস্থিতি মুহূর্তে বুঝো মান বানিয়ে দিতে সফল হয়, গুছিয়ে কথা বলতে শিখিয়ে দেয়। সারার ক্ষেত্রেও হয়তো তাই, নয়তো এই কয়দিন আগেই কত ছটফটে স্বভাবের ছিল। শুধু নিজের দিকটাই ভাবত, নিজের ক্ষতের কথা ভাবত, হিসাব কষত খুব, নিজের জেদ সম্পূর্ণ প্রশ্রয় পেত, অন্যদের দিক ভাবত কখন? এই তো সানির দিকই ভাবত না। মানুষটার নীরবতা দেখে জেদ হতো, অভিযোগ হতো, অভিমান হতো। কখনো সানির নীরবতার ক্ষত সেভাবে বোঝার চেষ্টাই করেনি। বারবার নিজের ক্ষতের হিসাব কষত খুব। আজ তো সেও কষ্ট পেয়ে তবুও সানির ক্ষতর কথা ভাবছে, নিজের দিক ভাবেনি, একদম ভাবেনি। মস্তিষ্ক বারবার জানান দিচ্ছিল সে আজ সানিকে কষ্ট দিয়েছে। সারার এ পরিবর্তনে সানি অবাক হল ভীষণ। সানি ভেবেছিল সারা বরাবরের মতো আজও নিজের ক্ষতের জন্য কাঁদছে, তার ক্ষতের জন্য সারা অশ্রু বিসর্জন দিচ্ছে, তার ক্ষত কমানোর কথা ভাবছে। অবাক হল সানি। সানি বিস্মিত কণ্ঠে বলল, তুই সত্যি বড় হয়ে গিয়েছিস মেহরুন। সারা জবাব দিল না, নীরব ভূমিকা পালন করল। এ পরিবর্তন যেন তার অগোচরে ঘটেছে, এই মানুষটার সন্ধিক্ষণে ঘটেছে। সানি এবার সান্ত্বনা দিল তার রমণীকে। দরদ মাখা কণ্ঠে বলল, শুধু শুধু নিজেকে দোষারোপ কেন করছিস বলতো? আমার বাবা নেই বলে কি বাবার কদর বুঝি না নাকি? মেয়েদের সাথে বাবাদের ভালোবাসার সম্পর্ক হসন্ত ক ভিন্ন রকম থাকে। আর আমার তো মনে হয় মামা পৃথিবীর শ্রেষ্ঠ বাবাদের ভেতর একজন। ওনাকে দেখলে বাবার ভালোবাসার লোভ আমারই বেড়ে যায়, আর তোর তো বাবা এসব বুঝি না আমি, তোর কান্না একদম সহ্য হয় না। আমার যন্ত্রণা কেন বাড়াস বলতো? কাঁদবি না একদম। আমি কি হারিয়ে গিয়েছি নাকি? কিসের ভয় তোর? হ্যাঁ, তোর হাত নরম হলেও আমার হাত শক্ত। সাথে বদনাম আর বদদোয়া নেওয়ার ক্ষমতা তো রয়েছে আমার। মনে রাখিস মেহরুন, আমি যেখানেই যাই আমি তো র কাছেই আসবো। এ দূরত্ব শুধু ক্ষণিকের। তোকে কথা দিয়েছি না, আমার নাম শুধু তোর সাথে জুড়বে। আমাদেরও সংসার হবে, না হলে ওই যে রাজকুটি সেটা যে ফাঁকা পড়ে রবে। ওটা যে অনেক শখ করে বানাচ্ছি শুধু তোকে রানী বানাবো বলে। অস্থির মন যেন প্রশান্তি ভরে গেল সারার। চোখ বন্ধ হয়ে এলো প্রশান্তিতে। সঙ্গে সঙ্গে এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল বন্ধ চোখের কণা বেয়ে। এ মানুষের মায়া আদৌ কাটানো সম্ভব তার? সমাজ রক্তের দোহাই দেখিয়ে দোষারোপ করে, তার নজরে কেন দোষ পড়ে না? যদি একবার পড়ত তাহলে হয়তো এই মানুষটার মায়ায় পড়ত না। রক্তের অজুহাতে এই মানুষটাকে দূরে টেলে না দিয়ে একবার যদি কেউ আগলে নিত, বুঝত এই মানুষটার মায়া কতটা ভয়াবহ, এই মা দুষ্টার যত্ন কতটা ভয়ঙ্কর। দরদ ভরা কণ্ঠে কত যত্ন নিয়ে সান্ত্বনা দিতে পারে, ভরসা দিতে পারে। সারাকে নীরব দেখে এবার একটু ক্ষিপ্ত হল সানি। বিরক্ত নিয়ে বলল, এখনও কাঁদছিস? কান্নার মাঝেও সারা ঠোঁট কামড়ে হা। চন্দ্রবিন্দু সল নিঃশব্দে। মানুষটাকে জ্বালাতন করা যেন অভ্যাস হয়ে দাঁড়িয়েছে মেয়েটার। সারা চোখের পানি এক হাতে মুছে নিল ছোট বাচ্চাদের মতো। রসিকতা করে করল একটু। ঠোঁট উল্টিয়ে অভিমানী কণ্ঠে ভান করে বলল, কাঁদব না কেন? স্টেজে এমন গান কেন গাইলেন? আমার খারাপ লাগেনি। সারার ছোট মস্তিষ্কে আজও বোধগম্য হয়নি সানি তার ভাষা বুঝতে কতটা দক্ষ। সারার রসিকতা ধরতে বিন্দু মাত্র কষ্ট হয়নি তার। রসিকতার সুর টানল সানিও। ইস, রোমান্টিক গান বলতে হতো বুঝি। সারা নিঃশব্দে লাজুক হাসল। উসখুস করতে করতে জবাব দিল, একটু না হয় বলতেন। সানির ঠোঁটের কোণে দুষ্ট হাসি দেখা গেল। রসিকতার সুর আবারও টানল সানি। রমণী আপনার নিজের লোক আর রোমান্টিক, বেরসিকও আছে একটু, আপনাকেই মেনে নিতে হবে। মানুষটা যে মোটেও বেরসিক নয়, দুদিনে বুঝে গিয়েছে সারা। হুটহাট দু একটা করা রসিকতা দীর্ঘ সময় হাসিয়ে রাখে তাকে। মানুষটা একটু কম কথা বলে, তবে কম কথার মাঝেও দু একটা রসিকতা করতে ভুলে না। আর মানুষটার প্রেম বিষয়ে ভাবতে চায় না সারা। জড়তা, লজ্জা করাটা অস্বাভাবিক কিছু নয়। এছাড়াও মানুষটার খাপ ছাড়া কিছু কথা বলার স্বভাব রয়েছে, যেটা কাকতালীয়ভাবে মাঝে মাঝে তার সামনে বহিঃপ্রকাশ ঘটে। তাই এই প্রসঙ্গটা এড়িয়েই গেল সারা। আরেক প্রসঙ্গ নিয়েই কথা বলল। একটু ভাব নিয়ে বলল, উহু বেরসিক মানুষ চলবে না, মানিয়ে নিতে পারব না। তবে সারার এই এই ভাব স্বল্পস্থায় দীর্ঘ ইকার হলো। এর মাঝেই খাপছাড়া কথা বলে বসল সানি। সারা এক প্রসঙ্গ টানলেও সানি টানল না। কণ্ঠে একটু গম্ভীরতা ভাব নিয়ে বলল, জনসম্মুখে প্রেম দেখাতে হবে কেন? কেন আমি কি আড়ালে প্রেম দেখাই না নাকি? মুহূর্তে পরিবেশ যেন পাল্টে গেল। এই কিছু সময় আগেই ছটফট করছিল, আর এখন লজ্জার পরিবেশ ছড়িয়ে পড়ল চারপাশে। ফর্সা মায়াবী মুখটা মুহূর্তে লজ্জায় লাল হয়ে গিয়েছে। কান দিয়ে ধোয়া বেরিয়ে আসার উপক্রম। এ খাপছাড়া কথার কি জবাব?
বদিবে। লজ্জায় আড়ষ্ট হয়ে নীরব ভূমিকা পালন করল মেয়েটা। সানি আন্দাজ করতে পারল তার রমণীর লজ্জায় নীরব থাকার কারণ। ঠোঁট কামড়ে নিঃশব্দে হাসল সানি। দৃষ্টি রাখল দূর আকাশে। রাতের আকাশ তারা দিয়ে সেজেছে। সানি কণ্ঠস্বর পাল্টে গেল, কোমল কণ্ঠে বলল, মেহরুন। সারা ছোট করে লাজুক কণ্ঠে জবাব দিল, হুম। সানি অনুরূপ কোমল কণ্ঠে বলল, আকাশের দিকে তাকা। সারা দৃষ্টি রাখল দূর আকাশে। রাতের আকাশের তারার আলোকসজ্জা, যা এ যেন তারার মেলা রাতের আকাশে। রাতের হিমশীতল বয়ে যাওয়া বাতাস, চারদিকে নিস্তব্ধতা ছেয়ে আছে। সকলে গভীর ঘুমে তলিয়ে থাকার কারণে এত সুন্দর পরিবেশ উপভোগ করতে পারছে না। শুধু উপভোগ করছে দুই নরনারী। হয়তো আরও কেউ আছে কোনো না কোনো প্রান্তে। দুজনে মুহূর্তে ভুলে গিয়েছে সব। একটু আগে চাপা আর্তনাদ, অস্থিরতা, দীর্ঘশ্বাস কিচ্ছু স্মরণে নেই আপাতত। আপাতত প্রকৃতির এই রাতের সৌন্দর্যের সাথে ডুব দেওয়ার সঙ্গে সঙ্গে প্রশ আকার এন্তির অনুভূতির জোয়ারে ভাসছে। এ অনুভূতি প্রয়োজন, ভীষণভাবে প্রয়োজন। মাঝে মাঝে মন ভীষণভাবে ক্লান্ত হয়ে পড়ে। মনকে সতেজ রাখতে এই অনুভূতির প্রয়োজন। সানি হুট করে দূর আকাশের দিকে তাকিয়ে সুর তুলল। এক নদীরই উজান ভাটির আমরা দুটি ধারা, এক আকাশে জ্বলে উঠা আমরা।